নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস এবং মানবন্টন দেওয়া সেটা আমরা দেখার চেষ্টা করবো আজকে ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন দেখার চেষ্টা করবো। তো পাঠ্যক্রম বা সিলেবাস যেটি রয়েছে, তোমাদের প্রথম অধ্যায়টি রয়েছে শিক্ষণ অভিজ্ঞতা সাইবার ঝুঁকি সম্পর্কে জানি এবং তথ্য নিরাপদ নিশ্চিত করি, আঠাশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয় শিক্ষণ অভিজ্ঞতা তিন, নাগরিক সেবায় স্বচ্ছতা জবাবদিহিতা একাত্তর থেকে একশো এক, সমস্যা সমাধানের প্রোগ্রামিং একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ এবং চলো নেটওয়ার্ক বানাই একশো ছেচল্লিশ থেকে একশো আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে আমাদের সিলেবাস। এই সিলেবাস থেকে আমাদের প্রশ্ন করা হবে। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাসে মূল্যায়ন করা হবে এরকম তিরিশ পার্সেন্ট নাম্বার, সামষ্টিক মূল্যায়ন যেটি বার্ষিক পরীক্ষা হবে সেখানে একশো থেকে যা পাবে সেটিকে সেভেন্টি পার্সেন্ট নিয়ে আসা হবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজে তোমার দশ মার্ক থাকবে। অনুসন্ধানমূলক বা প্রতিবেদন উপস্থাপন প্রকল্প দশ মার্ক থাকবে। শ্রেণীর কাজ যেটি ক্লাসে করতে হবে, একক বা দলগত কাজ হতে পারে, ছক পূরণ হতে পারে, বক্স পূরণ হতে পারে, সেখানে দশ মার্ক। টোটাল তিরিশ মার্কের পরীক্ষা হচ্ছে এখানে। এটি হচ্ছে তোমার শিক্ষণকালীন মূল্যায়নের সময়। সামষ্টিক মূল্যায়ন যেটি তোমাদের পরীক্ষা চলাকালীন বার্ষিক পরীক্ষা যেটি হবে সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে। এখানে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, পনেরোটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য পনেরো নম্বর বরাদ্দ থাকছে। একত উত্তর থাকছে দশটি, দশটির জন্য দশ মার্ক বরাদ্দ থাকছে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এখানে দশটি প্রশ্ন দেওয়া হবে, দশটি প্রশ্নের ও দশটি উত্তর দেওয়া লাগবে এবং প্রতিটি মার্কিং দুই করে বিশ নম্বর রয়েছে। সংরচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটির মধ্যে তিনটি অ্যান্সার দেওয়া লাগবে, তিন পাঁচে পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যেখানে প্রতিটি দৃশ্যের বিপরীতে দুটি অংশ থাকবে। ষাটটি সৃজনশীলমূলক প্রশ্ন থাকবে। এখানে সৃজনশীল প্রশ্ন বলতে উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে দুটি করে প্রশ্ন করা হবে। এরকম ষাটটি প্রশ্ন থাকবে, ষাটটির মধ্যে পাঁচটি করে অ্যান্সার দেওয়া লাগবে এবং এই পাঁচটির মধ্যে আলাদা করে দুইটি করে প্রশ্ন থাকে, প্রতিটির জন্য চার করে দুইটির জন্য আট মার্ক বরাদ্দ থাকবে, পাঁচ আট চল্লিশ নম্বর। টোটাল একশো নম্বর পরীক্ষা হবে, তিন ঘন্টা সময় দেওয়া হবে। ডিজিটাল প্রযুক্তি এই বিষয়ের জন্য তুমি একসাথে যেই ফলাফলটি পাবে সেটিকে সেভেন্টি পার্সেন্ট মার্কিং নিয়ে আসা হবে মার্কিংয়ে এবং বাকি তিরিশ পার্সেন্ট নাম্বার তোমার শিক্ষণকালীন মূল্যায়ন থেকে যোগ করা হবে। টোটাল এই দুইটা যোগ করে তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে প্রশ্ন রয়েছে সেটি দেখার চেষ্টা করব।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, এক দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।